Express entry category based সিলেকশনের আরও একটি ক্যাটাগরি হচ্ছে agriculture. Let's have a look at agriculture N O Cs. Agriculture and agri food অকুপেশনের আন্ডারে তিনটি মাত্র এনওসি আছে। এক নম্বর, contractors and supervisors, landscaping, grounds maintenance and horticulture services, যেটার এনওসি হচ্ছে eight two zero three one. Agricultural service contractors and farm supervisors, N O C eight two zero three zero. Butchers, retail and wholesale, N O C six three two zero one. আমরা যদি এই তিনটে এনওসিকে একটু আলাদা করে দেখি, আমরা প্রথমে contractors and supervisors, landscaping, ground maintenance and horticulture services এনওসিটাকে দেখতে পাচ্ছি। লিড স্টেটমেন্টে বলা আছে এই এনওসিটা তাদের যারা নার্সারি এবং green house worker, landscaping and grounds maintenance labourer এদেরকে সুপারভাইজ করে। সো তাদের কাজ হচ্ছে এই ওয়ার্কারদের, গ্রিন হাউস বা নার্সারি ওয়ার্কার এবং গ্রাউন্ডস মেনটেনেন্স যে লেবারার আছে তাদের কাজকে সুপারভাইজ করা এবং কোঅর্ডিনেট করা, এটা হচ্ছে মেইন কাজ। এছাড়া they are employed by landscaping companies, cemeteries, lawn care and tree service companies, nurseries and greenhouses, and by landscaping operations of public works departments and private establishments. এবং কন্ট্রাক্টররা সেলফ এমপ্লয়েডও হতে পারে। So this is the description, the title বা লিড স্টেটমেন্ট বলা হয় এনওসির। তো এই কাজটা যারা করছেন তাদের জন্য তাহলে এগ্রিকালচার অ্যান্ড এগ্রি ফুডের যেই সেক্টরটা আছে, ক্যাটাগরিটা আছে, তাদের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট এনওসি। এখানে কিছু এক্সাম্পল টাইটেল দেয়া আছে, যেমন গ্রিন হাউস সুপারভাইজার যারা, গ্রাউন্ড মেনটেন্যান্স কন্ট্রাক্টর যারা, এরকম ইন্টেরিয়ার ল্যান্ডস্কেপিং কন্ট্রাক্টর যারা আছে, ল্যান্ডস্কেপিং কন্ট্রাক্টর। সো এরকম এখানে অনেকগুলো এক্সাম্পল দেয়া আছে। খেয়াল রাখতে হবে যে মেইন ডিউটিগুলো এখানে যা যা বলা আছে সেটা যেন আপনার ডিউটির সাথে মেলে এবং লিড স্টেটমেন্ট যেটা সেটাও যেন অবশ্যই মেলে। সো এটা তো একটা এনওসি। দ্বিতীয় এনওসি যেটা এগ্রিকালচারের আন্ডারে পড়ছে সেটা হচ্ছে eight two zero three zero, agricultural service contractors and farm supervisors. এবং এখানে যেটা ব্যাখ্যা বা লিড স্টেটমেন্টে বলা আছে, agricultural service contractors provide agricultural services such as livestock and poultry breeding, soil preparation, crop planting, crop spraying, cultivating or harvesting. এছাড়া farm supervisor supervise the work of specialized livestock workers, farm machinery operators, livestock laborers, aquaculture laborers and harvesting laborers. আর এছাড়া মেইন ডিউটিও এখানে সুন্দর করে বলা আছে। এগ্রিকালচারাল সার্ভিস কন্ট্রাক্টরসদের জন্য কিছু ডিউটি এখানে মেনশন করা আছে। এছাড়া ফার্ম সুপারভাইজারদের জন্য ডিউটি মেনশন করা আছে। এটা একটু পড়ে নিয়ে যদি আপনার সাথে ম্যাচ করে, কারণ আমরা জানি বাংলাদেশে অনেক রকমের ফার্ম আছে, অ্যাকোয়াকালচার ফার্ম আছে, হারভেস্টিং ফার্ম আছে, লাইভস্টক ফার্মস আছে। সো এই ফার্মে যারা সুপারভাইজার হিসেবে কাজ করছেন তাদের জন্য এই এনওসিটা প্রযোজ্য।
তিন নাম্বার যে এনওসিটার কথা বলা আছে এই এগ্রিকালচার অ্যান্ড এগ্রি ফুডের আন্ডারে, ক্যাটাগরির আন্ডারে, সেটা হচ্ছে six three two zero one, butchers retail and wholesale. Butcher তো আমরা বুঝতে পারছি, বুচাররা prepare standard and specialty cuts of meat, poultry, fish and shellfish for sale in retail or wholesale food establishments এবং তারা employed by supermarkets, grocery stores, butcher shops and fish stores or may be self employed. Butchers who are also supervisors or head of departments are included in this group, unit group. Apprentices are also included in this unit group. So এটা একটা অল এনকাম্পাসিং। সুপারভাইজাররাও এই এনওসির আন্ডারে যারা কাজ করছে বা যারা অ্যাপ্রেন্টিস হিসেবে কাজ করছে তারাও এই এনওসির আন্ডারে পড়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশে তো এখন আগোরা, মিনা বাজার, স্বপ্ন এরকম প্রচুর আসলে শপ আছে, মলের মতন শপ আছে যেখানে বুচাররা আর এমপ্লয়েড দেয়ার। সো এরকম পজিশনে যারা কাজ করছেন তাদের জন্য ভালো প্রোগ্রাম রাইট now. So আমরা আবার যদি ফেরত যাই, এই তিনটা হচ্ছে আমাদের এনওসি যেটা এগ্রিকালচার এবং এগ্রি ফুড অকুপেশনস এর আন্ডারে পড়ছে। সো এই এনওসি যাদের যাদের আছে আশা করি তারা ব্যাপারটাকে সিরিয়াসলি নেবেন। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই যে কত স্কোরে ডাকা হচ্ছে। ফেব্রুয়ারি ষোলো তারিখে লাস্ট ড্র হয়েছে এগ্রিকালচার অ্যান্ড এগ্রি ফুড অকুপেশনে, যেটার স্কোর ছিল বা লোয়েস্ট কাট অফ স্কোর ছিল four thirty seven. So four thirty seven again একটা বেশ মোটামুটি অ্যাচিভেবল স্কোর। সো যারা যারা এই পজিশনগুলোতে আছেন তাদের জন্য পরামর্শ হচ্ছে আইএলটিএস করে ফেলুন, ইসিএ করে ফেলুন এবং প্রোফাইল লঞ্চ করে ফেলুন এক্সপ্রেস এন্ট্রিতে, যাতে করে নেক্সট যেই ড্রটা হচ্ছে সেখানে আপনিও ইনক্লুডেড থাকেন। প্রোফাইল লঞ্চিং এর কোনো সার্ভিসের দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনার আরসিআইসি হিসেবে আপনাকে রিপ্রেজেন্ট করে আপনার প্রোফাইল লঞ্চ করে দিতে পারি। অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।